ও মাই গড, এ কি ঘটল? দর্শক শুনলে আপনিও চমকে উঠবেন। এ কি হলো মুস্তাফিজের সাথে? রেগে গেল জাদেজা, রেগে মুস্তাফিজকে মারতে চাইল। রীতিমতো অবাক হয়ে গেল হাজার হাজার দর্শক যারা গ্যালারিতে ছিল। বিস্তারিত জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। এবং আপনি যদি হয়ে থাকেন ক্রিকেট ফ্যান্স, ক্রিকেটের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আইপিএলে নিজেদের সপ্তম ম্যাচে মাঠে নামে চেন্নাই সুপার কিংস, আর এই ম্যাচে ঘটে এমন অপ্রত্যাশিত ঘটনা। যদিও পরপর তিনটি বাউন্ডারি হজম করে রেগে গেল জাদেজা। পনেরোতম ওভারে পঞ্চম বলের ঘটনা ছিল এটি। রবীন্দ্র জাদেজার বলে তখন গ্যাপ শট খেললেন রাহুল। তখন বলটি মুস্তাফিজুর রহমান এর পান্ডের মাঝখান দিয়ে ছুটে যায়। দৌড়ের গতিতে তখন পান্ডের চেয়ে এগিয়েছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু শেষ পর্যন্ত তিনি বাউন্ডারি রক্ষা করতে ব্যর্থ হন। আর তাতেই কেঁপে যান জাদেজা। মুস্তাফিজুর রহমান কেন ডাইভ দিলেন না, কেন তিনি বলটি ধরলেন না, সেটাই তিনি বুঝতে পারছিলেন না। কিন্তু সেখানে আর কি বা করার আছে মুস্তাফিজুর রহমানের, কেননা বলের গতি ছিল অনেক বেশি এবং কোনোভাবেই এটি আটকানো সম্ভব নয়। এখানে কোনোভাবেই মুস্তাফিজুর রহমানের দোষ দেওয়া যায় না। এরপর রবীন্দ্র জাদেজা এমন রিয়াক্ট করে যেন মুস্তাফিজুর রহমান নিজ থেকে ইচ্ছা করে বলটি ধরেনি। আর এর আগের ওভারে সহজ ক্যাচ মিস করে মাতিসা পাতিরানা। এমনিতেই উইকেট পাচ্ছিলেন না, তার উপর পরপর তিনটি বাউন্ডারি হজম করে আরও কেঁপে যান রবীন্দ্র জাদেজা। এর আগে একদম সহজ একটি ক্যাচ মিস করে পাতিরানা, তখন সুবর্ণ সুযোগ ছিল উইকেট নেওয়ার। এ কারণে রেগে যায় জাদেজা, রেগে মুস্তাফিজকে মারতে যায়। তখন মাঠে থাকা অন্যান্য খেলোয়াড়রা জাদেজাকে আটকায়, যার কারণে মুস্তাফিজ মার খাওয়া থেকে বেঁচে। তো দর্শক, মুস্তাফিজের উপর এমনভাবে রাগ দেখানো জাদেজার আপনি কি মনে করেন? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবল এবং ক্রিকেটের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।